আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার মেয়ের আট মাস বয়সে এসে আমি প্রথম সেরেলাক দেওয়া শুরু করলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নেসলে সেরেলাক্সের ডিটেলস, আমার মতামত এবং মেয়ের প্রথম সেরেলাক্স খেয়ে কেমন লাগলো। এই সেরেলাকটি সুইজারল্যান্ডের, এখানে লেখাই আছে ফর্মুলেশন ফ্রম সুইজারল্যান্ড। এটি ছয় থেকে চব্বিশ মাস পর্যন্ত বাচ্চারা খেতে পারবে। প্যাকেটটির সাইডে পুষ্টি উপাদানগুলো দেওয়া আছে, এখানে খাওয়ার নিয়ম দেওয়া আছে এবং অপর সাইডে সেরেলাক বানানোর নিয়মাবলী দেওয়া আছে। আর এটার দাম নিয়েছে চারশো টাকা। রোজালিয়াকে আমি শুরু থেকেই বাসার খাবার খাওয়াই। এসব প্যাকেটজাত খাবার খুব কম পরিমাণে খাওয়ানোই ভালো। যেহেতু এটা ইনস্ট্যান্ট বানানো যায় তাই আমি এটা নিয়েছি। আর মাঝে মাঝে সকাল বা বিকেলের নাস্তা হিসেবে আমি বাবুকে এটা খাওয়াবো। তবে কোথাও ট্রাভেলের ক্ষেত্রে এটি বেশি হেল্পফুল, খুব সহজে বানিয়ে খাওয়ানো যায়। আমার এই গম ও তিন ফলের সেরেলাকটি খুবই ভালো লেগেছে। তবে এই খাবার রেগুলার দিতে যাবেন না, এতে বেবির রুচি নষ্ট হয়ে যাবে, পরে বাসার খাবার খেতে চাবে না। এই যে আমি সেরেলাকটি রেডি করে ফেললাম, আপনারা যদি চান আমি রেসিপি দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার মেয়েটা খুব মজা করে খেয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।